প্রফেসর ডঃ এম এ মুহিতের উঠান বৈঠকে হাজারো মহিলা দলের নেতাকর্মীদের ঢল। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন মোহাম্মদ ইমদাদুল হক নওশাদ, সাবেক সভাপতি, শাহজাদপুর পৌর বিএনপি। উঠান বৈঠক পরিচালনা করেন আব্দুল্লাহ আল মাহমুদ, সদস্য সচিব, শাহজাদপুর উপজেলা যুবদল। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডঃ এম এ মুহিত, উপদেষ্টা, সিরাজগঞ্জ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল আল মামুন। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল হাসান হিরু, সাবেক সভাপতি, শাহজাদপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, সাবেক সাধারণ সম্পাদক, শাহজাদপুর উপজেলা বিএনপি, আলহাজ মোহাম্মদ আইয়ুব আলী, সাবেক সাধারণ সম্পাদক, শাহজাদপুর পৌর বিএনপি, মোহাম্মদ ইয়াসিন আলী, সাবেক সাংগঠনিক সম্পাদক, শাহজাদপুর পৌর বিএনপি, মোহাম্মদ রোশনাই, পৌর বিএনপি, মোহাম্মদ আলাল হোসেন, পৌর বিএনপি, মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, মোহাম্মদ রহমত আলী। আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড পর্যায়ের এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ ও মহিলা দলের কর্মীবৃন্দ এবং জনসাধারণবৃন্দ। উঠান বৈঠকে প্রধান অতিথি প্রফেসর ডঃ এম এ মুহিত বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে তুলতে ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করে তুলুন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ 6 আসনে আমি ধানের শীষের এমপি মনোনয়ন প্রত্যাশী, তাই আপনারা আমার জন্য দোয়া করবেন।
পুরা জায়গাটা ভরে গেছে মা বোনদেরকে দিয়ে, সঙ্গে আমাদের মুরব্বীরাও আসছেন এলাকার, এবং আরো তরুণরা উৎসুক যারা আছে তারাও আসছে। ফলে এই উঠান বৈঠক আসলে একটা ছোটখাটো জনসভার মতো হয়ে গেছে। এখন এইখানে আমার সম্পর্কেও আমার নেতৃবৃন্দ বলছেন, আপনারাও হয়তো জানেন। আমার নাম ডাক্তার এম এ মুহিত। আপনাদের এলাকারই সন্তান, আপনাদেরই ভাই। আমার বাবাও আপনাদের এলাকারই সন্তান ছিলেন, ডাক্তার এম এ মতিন সাহেব। নাম শুনছেন? আপনাদের ভোট নিয়ে তিনি এই দেশে বারবার এমপি নির্বাচিত হয়েছেন, মন্ত্রী হয়েছেন বাংলাদেশে। ওনার বিরুদ্ধে কোনোদিন কোনো দুর্নীতির অভিযোগ
AB news desk report.